হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে আপনার নাগিন গজ কাপড়, সাড়ে তিন হাত বহরের। কালারগুলো থাকবে সাতটা কালার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো বুঝতে পারবেন। আর এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর এই কালেকশন কিন্তু আমাদের পেজে কিন্তু একদমই নতুন,
অনেক একদম নতুন এবং এখন একদম এটা এত চলতেছে, আপনারা দেখবেন অনেকে শাড়ি করে এটার জন্য কিন্তু পরছে।
কোয়ালিটি ফুল কাপড় আর কি, বুঝছেন? এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি তৈরি করতে পারবেন।
হ্যাঁ, কাপড়টা এত শাইনি। এটা হচ্ছে বালুচুরি সম্ভবত, দেখেন
এটার মেন, হ্যাঁ হ্যাঁ, বালুচুরি, বালুচুরি এটা কাপড়। এটা হচ্ছে আপনার বিভিন্ন শেড দেয়, কিন্তু
শেড দেয়, অনেক শেড দেয়, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
নড়াচড়া করলে বিভিন্ন রকমের শেড দিবে।
দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই কালেকশনগুলো শুধু আমরা সাতটা কালার পাইছি আর কি, বুঝতে পারছেন?
সাতটা কালার, তাই না ভাই?
সাতটা কালার পাইছি, এই সাতটা কালারই একদম সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
একটা তো শুরুতেই আমরা দেখলাম, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার। কালার বলে দিব, তারপরেও যদি না বুঝতে পারেন ভাইদের কাছ থেকে শুনে নেবেন।
তো এই কালেকশন এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ, ইমো, ইমা ইমো।
এই যে এটা দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা নেই না, আমরা full cash on delivery.
টাকা দিতে হবে না।
Delivery charge একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভিডিওতে সাদা মনে হয়, এটা হচ্ছে আসলে সাদা, এটা হচ্ছে লাইট, একদম লাইট পেস্ট কালার।
জি,
এই যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা। এক ভাইয়া দামটা বলে দেন।
এগুলো আসলে কুচিটা দেখতে সুন্দর লাগে। দামটা খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে খুবই সুন্দর।
এই যেটা হচ্ছে কাঠালি কালার, তাই না? এটা কিন্তু হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে আশা করছি।
জি, এটা কাঠালি কালার। এই যে এটা থাকছে সাদা।
এটা হচ্ছে সাদা, সাদা সাদা যারা লাগবে, এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে কিন্তু এরকম আরো অনেক সুন্দর কালেকশন দেখতে পাবেন।
এই কাপড়টা যে এত রেসপন্স পাচ্ছে খুবই ভালো, মানে কোয়ালিটিফুল কাপড় তো এটা খুবই রানিং।
কোয়ালিটি ফুল। এটা last Nipa cloth store, railway Alamin super market.
এটাই last colour।
Phone নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।